মিড ডে মিল কর্মীদের বছরে দশ মাস নয় বারো মাসের বেতন, বেতন বৃদ্ধি ও পুষ্টিকর খাদ্যের জন্য মিড ডে মিল প্রকল্পের বরাত বৃদ্ধির আন্দোলনকে শক্তিশালী করতে এআইইউটিইউসি অনুমোদিত সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের প্রথম মালদা জেলা সম্মেলন হরিশ্চন্দ্রপুর তুলসীহাটা উপবাজার চত্বরে অনুষ্ঠিত হয়। আজকে এআইইউটিইউসি অনুমোদিত সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের প্রথম জেলা সম্মেলনে উপস্থিত ছিলেন এআইইউটিইউসির জেলা সম্পাদক কমরেড অংশধর মণ্ডল, জেলা কমিটির সদস্য কমরেড কার্তিক বর্মন, সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা সুনন্দা পণ্ডা, মালদা জেলা সংগঠক নবনির্বাচিত বর্তমান জেলা সম্পাদিকা কমরেড সাথী চৌধুরী, হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের দায়িত্বে মিড ডে মিল কর্মী নবনির্বাচিত কমিটির সভাপতি রোশনারা বেগম, চাঁচল দুই নম্বর ব্লকের মিড ডে মিল কর্মী নবনির্বাচিত কোষাধ্যক্ষ উমা সরকার, কালিয়াচক তিন নম্বর ব্লকের মিড ডে মিল কর্মী বর্তমানে নবনির্বাচিত সহসভাপতি Sahadev Pramanik. Bureau report, news prime times.
কিন্তু আপনার দৈনিক কত করে আপনার এই পারিশ্রমিক পান?
পারিশ্রমিক আমরা দৈনিক দশ থেকে বারো টাকা পাই। তো
তো দশ থেকে বারো টাকা দিয়ে আপনার সংসার চলবে?
না চলবে না তো। সে টাকাতে তো আমরা ছেলে মেয়েকে পড়াবো না, আমরা নিজের পোশাক নিব না, আমরা কোনো কাজ কারে করবো না, আমরা কোনো ডাক্তার কাছে, আমাদের জানের তো ইলাজ আছে। আমরা যদি একটা ডাক্তারের কাছে যাই তো ছশো টাকা তো আমাদের ওষুধের দাম লাগে। আমি সামান্য একটা দাঁত উঠাতে গেলাম, আমার তিন থেকে চার হাজার টাকা খরচা হলো আমার নিজের পক্ষ থেকে। তাহলে আমি বারো টাকা যদি কাজ করি তাহলে আমি চার হাজার টাকা আমি কোথা থেকে পাবো?
কত ঘন্টা ডিউটি করতে হয় স্কুলে আপনাদের রান্নার কাজে?
আমাদের দশটা থেকে চারটা পর্যন্ত আমরা রান্না ইয়ে স্কুলে থাকতে হয়। মাস্টারও আসে, যখন দশটা থেকে আমরা যাই এগারো টাকাতে মাস্টার প্রেজেন্ট হয়, বারোটা একটা দুটা তিনটা তিনটা পর্যন্ত স্কুলে বাচ্চা কাচ্চা হয়ে তারপরে আমাদেরকে এখানে ছুটি হয়, মাস্টারও যায় আমরাও যাই।
আপনাদের স্কুলে মেনলি কি কাজটা করতে, শুধু রান্না করে বাইরে চলে আসেন না খাওয়া দাওয়ার কাজটা সারতে হয় আপনাদেরকে?
না, আমরা স্কুলে রান্নার সবই কাজ করি, যে আমরা রান্না করে গিয়ে পানি টানি জল টল বাসন টাসন মোজা ঘষা, আবার বাড়িতে ওখানে খাওয়া দাওয়া দিয়ে আবার বাড়ি পরিষ্কার করে টোরে দিয়ে আমরা তারপরে বাড়ি আসতে পারি। আমাদের আমরা তো বাকি আসতে হয়নি, আমরা কিন্তু সব কাজ করি আমাদের আসতে হয়।
তো আপনারা কি মাতৃকালীন ছুটি পান সরকারিভাবে?
মাতৃকালীন ছুটি আমাদের তো দেয়নি। আমাদের মাসে যেটা বছরে যেটা ছুটি আছে সে ছুটি পাই না আমরা। যেটা ছুটি আছে মাসে সপ্তাহে যেটা রবিবার ছুটি সেটা, কি কোনো পুজো টুজোর ছুটি কি আমাদের সেগুলো তো পাইনি। যে আমাদের চব্বিশ দিনের ছুটি যেটা হয় সে ছুটিটাও আমরা পাইনি।
আপনাদের কি দাবি থাকছে সরকারের কাছে এবার?
আমাদের দাবি থাকছে যে আমাদের প্রত্যেক দিদিরা যেন আমাদের যেভাবেই হোক, আমরা যে আমরা মিড ডে মিল আমরা যে করছি, তো আমাদের যে অঙ্গনবাড়ি দিদিরা যেমনভাবে রান্না করে, ওরা তো সামান্য তিন কেজি দু কেজি চাল রান্না করে, তো ওরা তো এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে ওরা করে, তো ওদের সাত হাজার টাকা বেতন হয়। আর আমাদের চার পাঁচ ঘন্টা কাজ করি, মাত্র আমাদের দশ টাকা করে দিনে যদি আসে আমাদের তিনশো টাকা করে তো হচ্ছে না। তাহলে এটাতে কিন্তু আমাদের সরকারের এটা কি দায় দায়িত্ব আছে
আপনি কত বছর ধরে রান্নার কাজে যুক্ত?
আমি দু হাজার চার সাল থেকে রান্নার কাজে যুক্ত। আমি পনেরোশো নিরানব্বই সাল থেকে আমি দল করেছি, দশ টাকা করে করেছিলাম দলটা।
কোন স্কুলে কাজ করেন? কোন স্কুলে কাজ করেন?
আমি দক্ষিণ সালদই প্রাইমারি বিদ্যালয়।
আপনার নাম?
আমার নাম মাজেদা বিবি।
আপনার বাড়ি?
আমার বাড়ি ঘোরট, আমার বাড়ি ঘোরট, আমার পোস্ট ইয়েতে বড়ই।
মিড ডে মিলের কাজ করি স্কুলে। আমরা বারো জন সদস্য স্কুলে সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত আমরা ওখানে থাকি। দেড়টা বাজে, আমাদের দেড়টার মধ্যে রান্না কমপ্লিট করে বাচ্চাদেরকে খাওয়াতে হয় এবং তিনটার মধ্যে মাজা ঘষা করে রান্নাঘর পরিষ্কার করে আমাদেরকে বাড়ি আসতে হয়। কিন্তু আমরা বেতন পাই শুধু একশো ছাত্র প্রতি পনেরোশো টাকা। এক একশো ছাত্র প্রতি হচ্ছে এক ইউনিট, এক ইউনিটের মাধ্যমে আমরা পাচ্ছি পনেরোশো টাকা। আর পনেরোশো টাকা হচ্ছে আমাদের বারোটা সদস্য। আমরা মাসে তিনশো টাকা করে ভাগে পাই। কোনো মাসে তিনশো করে, কোনো মাসে আড়াইশো করে, দুশো পড়ে যায়। যেই মাসে রান্না আমাদের কুড়ি দিন হয় না, সেই মাসে আমাদের দুশো পড়ে যায়। কিন্তু আমাদেরকে বারো জনকে রান্না করতে হয়, ওই টাকা দিয়ে তো আমাদের পোষায় না। অঙ্গনবাড়ি কর্মীরা সাড়ে ছ হাজার টাকা পায়। ওরা তিন কিলো চাউল রান্না করে এবং ওরা দশটা নটার দিকে যায়, দশটার দিকে ওদের রান্না শেষ হয়ে যায়। খাবার টাবার দিয়ে ওরা ওখানে চলে আসলো, ওরা সব সাড়ে ছ হাজার পায়। আর আমরা এতটি রান্না করে দুশো তিনশো ছেলে রান্না করে বারো জন সদস্য সদস্য আমরা শুধু পাই পনেরোশো টাকা। আমাদের স্কুলে যদি একশো ছাত্র ইউনিট আমাদের মধ্যে এক ইউনিট, তাহলে পাবো পনেরোশো, দেড়শো উঠে তাহলে পাবো চার হাজার, এমনি আমাদের পাই। তো ওই রকম টাকাটা আমাদের কিছু পোষাচ্ছে না। তার জন্য আমরা ইউনিয়নটা যোগ করছি যে যেন এত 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 জায়গায় আমরা গেলাম, বিডিওর কাছে গেলাম, ডিএম এর কাছে গেলাম, কলকাতা পর্যন্ত গেছি, আরও আরও নেতার কাছে গেছি, কোনোদিন কেউ আমাদের কথা কানে নেয় না। আর অন্য ভোট যখন আসে, ভোটের সময় আসে আমাদের ভোট নেওয়ার জন্য। আর মমতা দিদিও অনেকবার আমাদের তুলসীহাটা হাটে এসেছেন, কিন্তু আমরা অনেক চেষ্টা করেছি তার সাথে কথা বলার জন্য। আমরা ডাইরেক্ট কথা বলার কোনো চেষ্টা সুযোগ পাইনি। তার জন্য আমরা ইউনিয়নে ঢুকেছি যেন আমরা মমতা দিদির সাথে কথা বলার সুযোগ পাই এবং আমরা নিজের পায়ে দাঁড়াতে পারি। কোনো নেতার সঙ্গে গেলে নেতারা আমাদের কথা শুনে না। নেতার মাধ্যমে আমরা বলতে গেলে নেতারা সেই কথাটা আমাদের সেখানে শুনে সেখানে আমার ডিপুটেশনটা রেখে দেয় বাড়ির মধ্যে। যেমন আমাদের তজমুল এমডি আছে, নিজের বাড়িতেই রেখে দেয়, আমাদের কলকাতার সেই খবরগুলো পৌঁছায় না। তার জন্য আমরা ইউনিয়নে জড়িত হয়েছি যেন আমরা নিজের পায়ে থেকে মমতা দিদির কাছে গিয়ে কথা বলতে পারি, আর দিদি যেন আমাদের কথা শুনে আমাদের অনুরোধের মধ্যে যেন আমাদের বেতনটা মিনিমাম অঙ্গনবাড়ি কর্মীর পাশাপাশি সাত হাজার টাকা বেতন এক একজন সদস্য থেকে আমাদের দেওয়া হোক, এই জন্যই আমরা ইউনিয়নে যোগ হয়েছি।
আপনার নাম?
আমার নাম আসগটি খাতুন।
আপনি কোন স্কুলে কাজ করেন?
আমি কোতল মোল্লাবাড়ি প্রাইমারি বিদ্যালয়ে কাজ করি।
কত বছর ধরে কাজ করছেন?
আর দু হাজার চারে চার থেকে আমরা কাজ করি।